কবিতায় আর কি লিখব, যখন বুকের রক্তে লিখেছি 13 জনের নাম। হ্যাঁ, ঠিক বলছেন। শহীদ স্মরণে কলকাতার ধর্মতলায় রাজ্যের শাসক দলের বার্ষিক সমাবেশ ঘিরে এখন এই আবেগটাই কাজ করছে বাংলার তৃণমূল সমর্থকদের মননে। একইভাবে 21শে জুলাইয়ের প্রস্তুতি পর্ব অনুষ্ঠিত হলো হাড়োয়া ব্লকের গোপালপুর 2 নম্বর অঞ্চলের আমতা বাজার সংলগ্ন এলাকায়। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বাকবুল কালাম মুন্সি, আজমিরা বিবি সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থক। এদিনের এই অনুষ্ঠানে খুব তাৎপর্যপূর্ণভাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মুজাফফর রহমান শিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন সদস্য সঞ্চালক শাহজাহান বিশ্বাস, অঞ্চলের কার্যকরী সদস্য মারুফ দফাদার সহ অঞ্চলের সকল সদস্য ও সকল বুথ থেকে আসা 1000-এরও বেশি কর্মী সমর্থক।
দেখুন, গোটা বাংলার মানুষ জানে যে আগামী 21শে জুলাই শহীদ দিবস কলকাতা ধর্মতলায়, এবং সেই শহীদ দিবস উপলক্ষে বাংলার বিভিন্ন প্রান্তে শহীদ দিবসের প্রস্তুতি সভা বা প্রস্তুতি মিটিং হচ্ছে। আমরা হাড়োয়া 1 নম্বর ব্লকের গোপালপুর 2 নম্বর অঞ্চলের এই আমতা বাজারে আজকের এই দুর্যোগ পরিস্থিতির মধ্য দিয়েও শহীদ দিবসের প্রস্তুতি সভা করেছি। কারণ আমরা জানি যে 1993 সালের 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই আন্দোলনে 13 জন তরতাজা প্রাণ চলে গিয়েছিল বামফ্রন্ট সরকারের পুলিশের গুলিতে। সেই শহীদদের স্মৃতি তর্পণে আমরা কলকাতাতে যাব এবং সেই কলকাতা যাওয়ার জন্য আমরা যে প্রতিটা বুথ ভিত্তিক প্রস্তুতি সভা এবং আমরা অঞ্চল ভিত্তিক যে প্রস্তুতি সভা, সেই প্রস্তুতি সভা আমরা আজকে আমতা বাজারে করলাম।
আজকে হাড়োয়া 1 নম্বর ব্লকে গোপালপুর 2 নম্বর অঞ্চলে আমতা বাজারের আগামী 21শে জুলাই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। আর এখানে গোপালপুর 2 নম্বর অঞ্চলের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখে সত্যি আমি অবাক হলাম। আর সাথে সাথে আজ গোপালপুর 2 নম্বর অঞ্চলের মানুষ এটা প্রমাণ করলো, এত প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও এনারা আমাদের নেত্রী জনদরদি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, আর তৃণমূল কংগ্রেসের সৈনিক সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। তার প্রমাণ আজ হাড়োয়া 1 নম্বর ব্লকের গোপালপুর 2 নম্বর অঞ্চলের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজ দিল। আজ এই প্রস্তুতি সভাটা খুব সুন্দরভাবে এখানে সমাপিত হলো। আর এখানে প্রায় 1000-এরও বেশি লোক আজ এখানে হাড়োয়া গোপালপুর 2 নম্বর অঞ্চলের লোকেরা প্রায় 1000-এরও বেশি লোক আজ এত বাদলা বর্ষা হবার সত্ত্বেও উপস্থিত ছিলেন। আর সাথে সাথে অঙ্গীকার করে গেলেন এখান থেকে যে 21শে জুলাই ধর্মতলায় গোপালপুর 2 নম্বর অঞ্চল থেকে ম্যাক্সিমাম ভোটারদের সাথে আমরা সবাই 21শে জুলাই মঞ্চে পৌঁছাবো।